Hello viewers, welcome back to my channel. আজকে আমি আপনাদের একদম সিম্পল একটি ডিশ করে দেখাবো। এর জন্য এই ডিশটি আপনারা ঘরে থাকা উপকরণ দিয়ে বানাতে পারবেন। আমি এখানে প্রথমে বেসন দিয়ে নিয়েছি, এরপর চালের গুঁড়া দিয়েছি, পরিমাণ মতো শুকনো চালের গুঁড়া। আমি এখানে ঝালের পরিমাণটা কম রেখেছি, যারা ঝাল খেতে ভালোবাসেন তারা ঝাল একটু বেশি দিতে পারেন। এরপর হলুদ দিয়েছি, এরপর জিরা গুঁড়া, লবণ, আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালো করে মিক্সড করে নেব। আপনারা সাধারণত যেভাবে বেসনের ব্যাটার তৈরি করেন সেভাবে ব্যাটার তৈরি করলেই হবে। ব্যাটারটা ভালোভাবে মিক্সড করা হয়ে গেলে ডিমগুলোকে ভেজে নিতে হবে। ডিমের ভেতর অন্য কিছু দেওয়ার দরকার নেই, শুধু সামান্য একটু লবণ দিলেই চলবে। আপনারা চাইলে ডিম পোস্ট করতে পারেন, কিন্তু ডিম পোস্ট করলে অনেক সময় কি হয়, ডিমের কুসুমটা ভেঙে যায়, তখন ডিম পোস্টের সব ভিতরের কুসুমটা বেরিয়ে আসে। এজন্য আমি আগেই কুসুমটা ভেঙে নিয়েছি যাতে কোনো সমস্যা না হয় ভাজতে। আমার ডিম ভাজা হয়ে গেছে। এখন এই ডিমগুলোকে বেসনের ভেতর দিতে হবে। আপনারা অবশ্যই ডিমটা একটু ঠান্ডা করে নেবেন, কারণ গরম ডিম থাকলে আপনারা হাত দিতে পারবেন না। ডিমগুলোকে ব্যাটারের ভিতরে ভালোভাবে ডিপ করে নিতে হবে। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে যে বেসনটা পাতলা হলে চলবে না, বেসনটা একটু ঘন হতে হবে। প্যানে তেল গরম হয়ে গেলে তারপরে ডিমটাকে দিয়ে দিতে হবে আর আস্তে হিটে ভাজতে হবে যাতে ভালোভাবে ভাজা হয়ে যায়। এপিঠ ওপিঠ ভালোভাবে ভেজে নিয়ে তুলে ফেললে হয়ে যাবে ডিম দিয়ে একটি সিম্পল ডিশ। যখন বাসায় হঠাৎ করে গেস্ট আসে তখন আপনারা এই ডিশটা ট্রাই করতে পারেন, এটা খেতে অনেক ভালো লাগবে। আপনার যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন। আপনার সাথে পরে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।